অস্ত্র উদ্ধার করতে হবে। খুনি বাবুর ফাঁসি চাই, খুনি বাবুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি
বাবুর বাবুর ফাঁসি চাই, বাবুর বাবুর ফাঁসি চাই, মাধব বাবুর ফাঁসি চাই, মাধব বাবুর ফাঁসি চাই।
আজ থেকে দীর্ঘ পঁচিশ দিন হয়ে গেল আসামি ধরা খাইছে, কিন্তু আসামির অস্ত্র এখনো উদ্ধার করতে পারে নাই কেন? আমি এই নারায়ণগঞ্জ জেলার প্রশাসন কাছে দৃঢ়ভাবে অনুরোধ করছি, আপনারা এই অস্ত্র উদ্ধার করেন। এই অস্ত্র কের কাছ কেরতে এই অস্ত্র পাইল হইয়া, এই অস্ত্র ডিলার হয়ে কই পাইলো, এই মানবের অস্ত্র হয়ে কই পাইলো? এই অস্ত্র দিয়ে আজকে আমাদের ভাই হোক, আমার ভাই হোক, আমার মামা হোক, আজকে আপনারা কাশীপুর গিয়ে জিজ্ঞেস করতে পারেন এই পাবেল হয়ে কেমন ছেলে, অস্ত্র ভালো ছেলে মনে হয় কাশীপুর ইউনিয়নে মিলে নাই, কিন্তু আজকে এই পাবেলকে কেন হত্যা করা হলো? এই মানব মানবকে এই মাদককে প্রতিবাদ করার জন্য এই পাবেল গেছিল, এই পাবেলকে তাই জন্য তাকে হত্যা করা হলো। এই অস্ত্র দিয়ে, এই অস্ত্র এই প্রশাসনকে আমি উদ্ধার প্রশাসনকে আমি বিনোদ ব্যবহার করছি, এই অস্ত্র উদ্ধার করে প্রশাসনের কাছে কোর্টের মধ্যে হাজির করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ঘটনা কাশীপুর হয়েছে, যেটা চাঁদ রাতে অনুষ্ঠিত হয়েছে। ঈদের দিন সকালবেলা যখন ওর ভাইয়েরা জুম্মার না ইয়া ঈদগাহে নামাজ পড়তে যাবে, ওই সময় ওর ভাইয়েরা ওর লাশ পেয়েছে। এখন আসামিও ধরা হয়েছে, কিন্তু ওদের কথা হচ্ছে, ওর মায়ের আকুতি হচ্ছে যেই অস্ত্রটা দিয়ে আমার ছেলেকে বা আমার ভাইকে হত্যা করা হলো, সেই অস্ত্র কেন এখন পর্যন্ত উদ্ধার হলো না? প্রশাসনের কাছে আমরা জানতে চাই কেন এই অস্ত্র উদ্ধার হলো না। আপনারা এই অস্ত্র উদ্ধার করে এই যে খুনি তার দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করেন, যাতে করে আগামী দিনে কোনো খুনি খুন করার আগে দশবার চিন্তা করে, কোনো মায়ের বুক খালি করার আগে দশবার চিন্তা করে। আপনাদের সবার কাছে আবেদন, আপনারা আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনারা আপনাদের প্রচারের মাধ্যমে এটাকে এমন একটা জায়গায় নিয়ে যান যাতে প্রশাসন এই অস্ত্র যে কোনো ওয়েতে উদ্ধার করতে বাধ্য হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।